আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে ইটি দেখাবো, যে ভিডিওটি বানিয়েছি আজকে আমি আপনাদের জন্য, তা হচ্ছে পেপার ক্রাফটিংয়ের কাজ শুরু করতে গেলে আপনাদের কি কি উপকরণ লাগবে। পেপার ক্রাফটিংয়ের কাজ শুরু করার জন্য আপনাদের প্রথমেই যা লাগবে তা হচ্ছে, ভিউয়ার্স, আমার এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে আমাকে প্রায়শ সময় ফেসবুকের মাধ্যমে এবং ইউটিউবে বিভিন্ন ক্রাফটিংয়ের কাজ যখন আমি দেই তখন কমেন্টে জিজ্ঞাসা করে যে আপু এগুলো কোথা থেকে পাওয়া যাবে, এইটার দাম কত, বা এই কাজ শুরু করতে কি কি জিনিস লাগবে, কয়টা জিনিস নিয়ে কাজ শুরু করলে আসলে আমরা পেপার ক্রাফটিংয়ের কাজ বা হস্তশিল্পের যে কাজগুলো আছে সেগুলো আমরা করতে পারবো। তো সেই কথাটার পরিপূর্ণ জবাব বা অ্যান্সারটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিব। আসুন তাহলে শুরু করি। আমরা দেখে নেই যে আমার আমার পেপার ক্রাফটিংয়ের কাজ শুরু করতে কি কি লেগেছে বা আমার কাছে কি কি আছে। যেহেতু আমরা পেপার ক্রাফটিংয়ের কাজ বা কাগজ দিয়ে কাজ করি, তাই প্রথমে আমাদের অফসেট পেপার লাগবে। এখানে বিভিন্ন কালারের অফসেট পেপার আছে। এগুলোর আসলে আমি যখন কাজ করি তখন আমি অল্প অল্প করে নিয়ে আসি, যেমন পঞ্চাশ পিস ষাট পিস এরকম করে নিয়ে এসে আমি কাজ করি। আপনারা যদি কেউ চান তাহলে আপনারা চারশো টাকা থেকে সাড়ে চারশো টাকার ভিতরে আপনারা এক প্যাকেট অফসেট পেপারের ই পেয়ে যাবেন। এমনি আমি যখন কিনি তখন আমি এগুলি পার পিস দেড় টাকা করে কিনে নিই। এই গেল পেপার। তারপর আমি যে ইটার কথা বলবো তা হচ্ছে বোর্ড। বোর্ড অনেক কাজে লাগে আমাদের পেপার ক্রাফটিংয়ের কাজে। বোর্ড সামনে আমি যে হ্যাঙ্গিং ওয়ালমেটগুলো দেখাবো সেটাতে অনেক বোর্ড লাগবে। এই গেল বোর্ড। তারপর আমাদের যখন আমরা গুনা দিয়ে পেপার ক্রাফটিংয়ে যখন ই কাটি তখন কিন্তু আমাদের প্রায় প্লাসের দরকার হয়। প্লাস অনেক দরকারি একটা ই হ্যান্ডক্রাফটের কাজের জন্য। তারপর আমাদের যেটা লাগে কেচি। কেচি ছাড়া তো পেপার ক্রাফটিংয়ের কাজ কল্পনাই করা যায় না। বিভিন্ন ধরনের কেচি ই থাকতে হয়, ছোট কেচি বড় কেচি। তা আমার কাছে তিনটে টাইপের কেচি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম বড় এরকম বড় কেচি আপনারা একশো আশি থেকে আড়াইশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন সাইজ অনুযায়ী। আর ছোট কেচি এগুলো সেট পাওয়া যায়। তারপরে যে জিনিসগুলো লাগে তা হচ্ছে গ্লু গান। আঠার কোনো বিকল্প নেই। কাজ করতে গেলে আমাদের পেপার ক্রাফটিংয়ের কাজ করতে গেলে পেপার ক্রাফটিং যখন কাগজগুলো জোড়া দিতে হয় তখন কিন্তু আমাদের আঠা লাগে। তো আমরা বিভিন্ন রকমের আঠা ইউজ করি। গ্লু গানের আঠাটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তারপর আমরা ফেভিকল ইউজ করে থাকি। তারপর আমাদের মোম যে আঠাটা আছে লিপস্টিকের মতো, সেই আঠাটা আমাদের লাগে। তা আমরা এখানে আমার এখানে দুইটা সাইজের গ্লু গান আছে। আমি যেহেতু যখন হেভি কাজগুলো করে থাকি তখন সাধারণত বড় গ্লু গানটা ইউজ করি। আর ছোট গ্লু গানটাও দেখা যায় যে ছোট ছোটোখাটো যে পাথর টাথর লাগানোর সময় ছোটটা ইউজ করা যায়। এই গেল আমাদের আঠারি। তারপরে আমরা যে ইটা করব তা হচ্ছে জোড়া লাগানোর জন্য বা ই করার জন্য আমাদের কিন্তু প্রায়শ সময় দেখা যায় যে স্টাপলার মেশিন কাজে লাগে ফুলের কাজ করার জন্য বা অন্যান্য যে হ্যাঙ্গিং ওয়ালমেট বানানোর সময় আমাদের স্টাপলার মেশিন অনেক দরকার হয়। আর আমি যে গ্লু গানের কথা গ্লু গানের কথা বলেছি বা গ্লু স্টিকের কথা বলি নাই, গ্লু গানের প্রাইসটা আপনারা সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। ছোট সাইজটার দাম আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা এবং বড়টার দাম সাড়ে তিনশো থেকে সাড়ে পাঁচশোর ভিতরে আপনারা পেয়ে যাবেন। এলাকা ভেদে এবং চাহিদার ভিত্তিতে জায়গার উপর ডিপেন্ড করে এই প্রোডাক্টগুলোর দাম কম বেশ হয়। আর গ্লু স্টিক আপনারা পনেরো টাকা থেকে বারো টাকা থেকে পনেরো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এরকম গ্লু স্টিক। এটাই যে এভাবে গ্লু গানের ভিতরে দিয়ে এটা ইউজ করতে হয়। তারপর আমাদের পেপার ক্রাফটিংয়ের জন্য আরেকটা যেটা মাপ মাপ ই করার জন্য আমাদের স্কেল লাগে। আমি দেখাচ্ছি, আমার কাছে দুই রকমের স্কেল আছে, স্টিলের স্কেল এবং প্লাস্টিকের মেজারমেন্ট স্কেল। এই স্কেলগুলো দিয়ে আমরা কাগজের হিসাব করে সুন্দর সুন্দর ফুল তৈরি করে থাকি। তারপর আমাদের যে কাজ যেই জিনিসগুলো একেবারে একান্ত জরুরি তা হচ্ছে পেন্সিল রাবার। পেন্সিল রাবার ছাড়া তো অঙ্কন করা একেবারেই অসম্ভব। তাই পেন্সিল পেন্সিল রাবার, কাটার বা শার্পনার এগুলো আমাদের খুব কাজে লাগে পেপার ক্রাফটিংয়ের জন্য। তারপর আমাদের লাগে কলম, সিগনেচার পেন, তুলি। আমরা তুলির কথা বললে আমাদের কাছে আমাদের চোখে ভেসে ওঠে রং। আমাদের কাছে বিভিন্ন রকমের রং থাকে, আমার কাছে বিভিন্ন ধরনের আছে, পেন্সিল রং, প্যাস্টেল কালার রং, তারপর হচ্ছে লিকুইড রং, এগুলো হচ্ছে লিকুইড রং, পোস্টার কালার। এরকম পোস্টার কালার দিয়ে আমরা বিভিন্ন রকমের ড্রয়িং করে থাকি বা আমাদের যে হ্যান্ডক্রাফটিংয়ের যে কাজ থাকে সেগুলো করতে আমাদের কাজে লাগে। তারপরে যেটা লাগে তা হচ্ছে কাটার। এই কাটারটা অত্যন্ত জরুরি। এই জরুরি এই ইটা দিয়ে আপনারা খুব সহজে বোর্ড এবং কাগজ খুব সুন্দর মতো মাপ মতো কেটে নিতে পারবেন কেটে নিতে পারবেন। তারপর আমাদের লাগছে জ্যামিতি বক্স। জ্যামিতি বক্স সম্পর্কে তো আপনারা সবাই জানেন, নতুন করে বলার মতো কিছুই নাই। তারপরও আমি বলছি, জ্যামিতি বক্স কেনার সময় অবশ্যই আপনারা কম্পাস এবং কাটা যেটা আছে সেটা কিন্তু খুব ভালো করে চেক করে কিনবেন। অনেক সময় জ্যামিতি বক্সের যে ই থাকে, কম্পাস থাকে, কম্পাস বা কাটার এই যে প্লাস্টিকের অংশটা কিন্তু ফাটা থাকে, তাই এইটা কেনার সময় খুব ভালো মতো দেখে নেবেন আর দেখবেন যে এটা টাইট আছে কিনা। এই দিকটা টাইট না থাকলে ওইটা না নেওয়াটাই ভালো। এটা যেহেতু টাইট দিয়ে নেওয়া যায়, তারপরেও চেষ্টা করবেন যে কেনার সময় খুব ভালো করে চেক করে নিতে। আপনারা জ্যামিতি বক্স মার্কেটে একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে খুব ভালো মানের আপনারা জ্যামিতি বক্স কিনে নিতে পারবেন। কাঁটাটার দাম সম্পর্কে বলা হলো না, কাঁটাটা আপনারা ষাট টাকা থেকে আশি টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপর আমাদের হ্যান্ডক্রাফটিংয়ের কাজের জন্য যে জিনিসটা লাগছে তা হচ্ছে পিন।
পিন সম্পর্কে আমরা সবাই জানি আলপিন। আলপিন এগুলোর প্যাকেট আপনারা মার্কেটে বিশ থেকে পঁচিশ টাকা প্যাকেট হিসেবে পেয়ে যাবেন। তারপর আপনাদের লাগবে ইঞ্চি টেপ। ইঞ্চি টেপ অত্যন্ত জরুরি। আমরা যখন আমরা যখন ছোট ইগুলি পেপার ক্রাফটিংগুলো করি তখন তো একটাই, যখন আমরা হ্যাঙ্গিং ওয়ালমেটগুলো তৈরি করি তখন কিন্তু আমাদের মেজারমেন্ট টেপের দরকারটা অনেক বেশি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন। তারপরে আঠা দিয়ে আমরা যখন পাথর লাগাই বা গ্লুগানের গরম আঠার ভিতরে যখন আমরা পাথর লাগাই তখন কিন্তু আমাদের চিমটা অনেক জরুরি, না হলে কিন্তু হাত পুড়ে যায়। এর আগে একটা ক্রাফটিংয়ের কাজ করতে গিয়ে ভিউয়ার্স আমার কিন্তু গ্লুগান দিয়ে হাত পুড়ে গেছে। তাই খুব সাবধানতার সাথে গ্লুগান দিয়ে কাজ করতে হবে বা কেচি দিয়ে কাজ করার সময় খুব সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে। তো ভিউয়ার্স আপনারা দেখলেন, জানলেন যে হ্যান্ডক্রাফটিংয়ের কাজ করতে কি কি জিনিস লাগে এবং কি কি জিনিস দিয়ে আমরা হ্যান্ডক্রাফটিংয়ের কাজ শুরু করতে পারি। তো আশা করি ভিউয়ার্স আমি আপনাদের খুব ভালো একটা ধারণা দিতে পেরেছি। যদি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামান্যতম উপকার হয় তাহলে নিজেকে ধন্য মনে করব। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদেরকে সবসময় আপনারা যেভাবে সাপোর্ট করে আসছেন এভাবে সাপোর্ট করবেন। আমার ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। তারপর ভিউয়ার্স আমি সব সমস্ত তথ্য আমি আমার ভিডিওতে বলে দিয়েছি। তারপরও যদি আপনাদের কোনো কিছু সম্পর্কে জানার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কোশ্চেন মার্ক দিয়ে লিখে রাখবেন, আমি যথাসাধ্য অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।